ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে গো আমার খাট ভাঙার সঙ্গী?
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বান্টি ভাই, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা roast Vedio. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তাই আর বেশি লেট না করে আজকের ভিডিওটা করছি স্টার্ট।
বেরিও না ভাই, কেউ বেরিও না এই ঠান্ডা,
আরে কেন বেরাবো না সেটা তো বলো, শুধু বেরিও না ভাই, বেরিও না ভাই।
নয়তো চুদে যাবে, পুরো চুদে,
কি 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 আরেকবার বলুন।
নয়তো চুদে যাবে, পুরো চুদে।
বিগত কয়েক মাস আগেই আমাদের এই মামুনির কিছু একই রকমের কথা ছিল, সেগুলো দেখে নাও তোমরা।
বেরিও না ভাই, কেউ বেরিও না এই রোদে, নয়তো পুরো চুদে যাবে, পুরো চুদে।
আমাদের এই মামুনির গরমকাল হোক আর শীতকাল হোক সব কিছুতে এনার শুধু চুদেই যায়, তার সাথে সাথে ভার্জিনিটিও চলে যায়।
ঠিক বলেছ।
আমি তো শালা এতদিন অব্দি ভাবছি ছিলাম, তবে আজ সন্ধ্যে নাগাদ একটু বাইরে বেরিয়েছিলাম, তারপরে যা চোদনটাই না খেলাম ঠান্ডার। ভাইরে ভাই, এখন তো মনে হচ্ছে নিচের ভার্জিনিটিটাই পুরো হারিয়ে ফেলেছি।
তোমার যখন এত সহজেই ভার্জিনিটি হারিয়ে যায় তাহলে তুমি বাইরে কেন বের হও? আর এত ঠান্ডায় গরমের পোশাক ব্যবহার না করে যদি শীতের পোশাক ব্যবহার করতে তাহলে তুমি সোদনও খেতে না।
ভাইরে ভাই, এখন তো মনে হচ্ছে নিজের ভার্জিনিটিটাই পুরো হারিয়ে ফেলেছি।
তুমি যখন মনে করছো তোমার ভার্জিনিটি তুমি হারিয়ে ফেলেছো, তাহলে তোমাকে একটা ফ্রি অ্যাডভাইস দিই, শোনো, কাজে দেবে। তো এবার থেকে যখন ঠান্ডার মধ্যে গরমের পোশাক পরে বেরাবে না, তখন নিজের ভার্জিনিটিকে তোমার ব্যাংকের লকারে তালা মেরে রাখবে, তাহলে আর হারিয়ে যাওয়ার ভয় থাকবে না, ঠিক আছে?
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে গো আমার খাট ভাঙার সঙ্গী?
ঠিক বলেছো, ছিঁড়ে যাক শাড়ি উড়ে যাক লুঙ্গি, খাট কতটা ভাঙবে জানি না, কিন্তু তোমাকে দেখে বোঝা যাচ্ছে তুমি হলে পাক্কা বারো।
সরি সোনা, এবার শীতেও তোমার আব্বুর অভাবে তোমাকে ডাউনলোড দিতে পারলাম না।
বলছি বোন, তোমার সোনার আব্বু কি প্লে স্টোরে কাজ করে যে তুমি ওখান থেকে ডাউনলোড করবে? তো বলছি ডাউনলোড করা হয়ে গেলে আমাদের জানিও, আমরা রসগোল্লা খাইতে যাব।